এই বাইরে যাওয়ার জন্য রেডি, হাঁটাহাঁটি করবে। চলো। হ্যাঁ, সাবধানে নামি করো, সাবধানে। এখানে না তো, এই গাছ না, সামনে চলো, সামনে। কি ফুল হয় নাই? এখানে ফুল হয় নাই। কই ফুল? এটা কি না? আছে কি না? খুঁজে পাচ্ছে না। চলো আর একটু সামনে, আর একটু সামনে চলো। প্যাক প্যাক করছে। চলো আর একটু সামনে চলো। কি ফেলে করলা? চলো। ওখানে না, ওখানে না, এটা ময়লা হাউস। এটাতে হাম্বা পানি খায়, এই যে পাতা পড়েছে। হ্যাঁ, দেখি তো ওই গাছ আছে কি না। আছে, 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 আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ঘুমাচ্ছে ওরা। এই যে ঘুমায় গেল, এই যে, এই যে, এই যে, এই যে ঘুমায় যাচ্ছে, এই যে, এই যে, এই যে ঘুমায় যাচ্ছে, ঘুমায় যাচ্ছে। ঘুমায় যাচ্ছে, সন্ধ্যা হচ্ছে যে, এই জন্য। দেখলা লজ্জাপতি গাছ? সকালবেলা ভালো লাগবে, এখন তো সন্ধ্যা নামতেছে যে, আর একটু পরেই রাত হয়ে যাবে। কি নিব? নিব না।
মশা কামড় দিবে, চলো। মশা কামড় দিবে, চলো, উঠো, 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 আমি মশা দেখতে পাচ্ছি, উঠো, উঠো বাবা, উঠো। গাছ, গাছ, ওই যে হাঁস, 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 ওই যে হাঁস প্যাক প্যাক করছে, যে হাঁস, হাঁস, এই যে দুইটা হাঁস, এই যে, এই যে গ্রামের দৃশ্য। সন্ধ্যা নামতেছে, গরু, ছাগল, হাঁস, মুরগি সব যাবে এখন ঘরে, সব যাবে। চলো আমরা, জোরে টান দাও, নিয়ে যাও, আর শাক রান্না করবা, নিয়ে নাও, টান দাও, জোরে টান দাও, নিয়ে যাও, নাও। ওই যে মশা, অনেক মশা। রান্না করবো ওটা দিয়ে শাক, বাবার জন্য শাক রান্না করবো আমার মা। হ্যাঁ, হ্যাঁ, সবাই খাবো, আর মা রান্না করবে আর সবাই খাবো। তো ভালো বুদ্ধি। এইদিকে মশা কামড় দিবে। আচ্ছা, দাদি কোথায় গেল বলে? হ্যাঁ, দাদি এত ঘুমাইতাছে কে? তোমাকে নিব না ভিডিওতে। ওগুলাতে করো না, হাত দিও না, পচা বলবো নাহলে তোমাকে। ছোট্ট বাবু, ওইদিকে যাবো। তুমি কুড়াও, তুমি কুড়াও, তুমি ফেলে করলা। এই যে, এই যে কুড়াই দিচ্ছি, আসো, আসো, উঠাই দিচ্ছি, আসো। কে আগে? কে আগে? কে আগে? আমি আগে। মা আগে উঠাইছে। হ্যাঁ, হ্যাঁ, ওই পানি দিও না বাবা, ধরো না, পানি ধরো, যেতে হবে, নাহলে এটা নিয়ে তুমি খেলা করবা। এই যে, ঈশ্বর, হ্যাঁ, ᱫᱟᱜ ᱤᱫᱤ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱢᱟ। ᱟᱭ, কোথায় লুকাইছিলা তুমি? দেখাও তো, কোথায় লুকাইছিলা? চলো, চলো, কোথায় লুকাইছিলা? দেখাও।
এদিকে লুকাইছিলে, এদিকে? এদিকে কত টিন দেখেছ? এগুলো দিয়ে লাগবে। এদিকে লুকায় না, আসো এদিকে আসো। আসো। পালাই, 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 পালাই। ইস, কি দেখতে পাচ্ছ? ধরে রাখতে পারবো না। বৃষ্টি পড়ছে? কই? বৃষ্টি বলে পড়ছে। ছাতা মাথায় নিয়ে দৌড়। ও। এক, দুই, তিন, চার। আবার ওয়ান, টু, থ্রি।